গলসিতে শ্যামা পুজো উপলক্ষে বস্ত্র উপহার কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। পূর্ব বর্ধমান জেলার গলসি গোগ্রাম গ্রাম পঞ্চায়েতের গোপডাল একশো এক নম্বর বুথে খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগের উদ্যোগে ও গলসি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শৈলেন হালদারের সৌজন্যে গোগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বস্ত্র উপহার কর্মসূচি অনুষ্ঠিত হয়। শতাধিক মানুষের মধ্যে বস্ত্র উপহার দেওয়া হয়। মায়ের পুজোর প্রাক্কালে নতুন বস্ত্র পেয়ে খুশি সকলেই। গোপডাল গ্রাম সাংসদের কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তাদের উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত। এই মহতী অনুষ্ঠানে উজ্জ্বল উপস্থিতি ছিল ব্লক সভাপতি শৈলেন হালদার সহ ব্লকের ব্লক নেতৃত্ব ও অঞ্চল কর্মীবৃন্দ।
আজ আপনাদের কর্মসূচি কী ছিল?
আজকে আমাদের গোহগ্রাম অঞ্চলে এই গোবডাল যে বুথ, সেই বুথে আমাদের বিধায়ক নবীনচন্দ্র বাগের সহযোগিতায় গোহগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আপনারা দেখলেন যে প্রায় শতাধিক মানুষের হাতে প্রাক কালী পুজোর আগে, দীপাবলির আগে বস্ত্র উপহার তুলে দেওয়া হলো।
কতজনের মধ্যে মোটামুটি এই বস্ত্র তুলে দিলেন আনুমানিক?
প্রায় একশো প্লাস মানুষের কাছে তুলে দেওয়া হলো।
আগাম দীপাবলি উপলক্ষে সমাজে মানুষের কাছে কী বার্তা দিতে চান?
দীপাবলি আলোর উৎসব, সকল মানুষের জীবনে যে সমস্ত অন্ধকার মুছে গিয়ে আলো জ্বলে উঠুক, ঈশ্বরের কাছে, মা কালীর কাছে এই প্রার্থনা করি, সকলে যেন ভালো থাকে, সুখে থাকে। আমাদের গলসি, সারা বাংলা যেন আমরা যেমনভাবে মিলিতভাবে আছি, সবাই ঐক্যবদ্ধ আছি, সেরকমভাবে যেন সবাই একসাথে মিলেমিশে বসবাস করতে পারি, এইটুকু মায়ের কাছে প্রার্থনা করি।
আপনার নাম ও পরিচয়।
আমি শৈলেন হালদার, সভাপতি, গলসি দুই ব্লক তৃণমূল কংগ্রেস।